অসাধারণ কালার এবং প্রিন্ট গুলো দেখেন এগুলো সব হচ্ছে দুই হাত পানার মধ্যে প্রিন্টের গস কাপড় হবে এগুলো চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে আড়াই হাত পানার ভেক্সি প্রিন্ট হবে এগুলো দেখেন গায়েটা দেখেন অসাধারণ কালার অসাধারণ প্রিন্ট হবে পাকিজা প্রিন্টের মধ্যে দেখেন প্রত্যেকটা গজে গজে যে পাকিজা সিল দেখে নিতে পারবেন আপনারা দুই হাত পানা প্রিন্টের মধ্যে পাকিজা প্রিন্ট এগুলো এগুলো একদম ফ্রেশ কোয়ালিটি হবে না ভাই একদম ফ্রেশ আসসালামু আলাইকুম ভিউয়ার্স আমি শামিম বাঙালি নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি প্রিভিউয়ার্স আমি কার্সি আসছি মাধবদী দিতে প্রিভিউয়ার্স আপনারা যারা ঈদ উপলক্ষে কম টাকায় ভালো মানের গছ কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল শামীম বাঙালি ব্লগ সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার ফেসবুক পেজ শামীম বাঙালি ব্লগ ফলোতে পাশে থাকবেন

এবং পেজ থেকে যারা আপনার ভিডিও থেকে অর্ডার করতে চায় সর্বনিম্ন কত টাকা মাল অর্ডার করতে হবে আপনার জন্য শুধু আমার আপনি টাকা মাল নেবেন কারণ সবাই দশ হাজার টাকা নিতে আচ্ছা প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই প্রথমে আমাদের আছে পাকিজার মিস প্রিন্ট মিল বান্ডিল মিল বান্ডিল জি এই যে সব হচ্ছে পাকিজা প্রিন্টের মিল বান্ডিলের মধ্যে দেখেন অসংখ্য কালার অসংখ্য প্রিন্ট হবে এগুলো বিভিন্ন ডিজাইনের বিভিন্ন প্রিন্টের বিভিন্ন কালারের হবে হ্যাঁ এই বান্ডিলে এটা কয় গজ থাকে ভাই বান্ডিলে গুলো আপনার 150 গজ 200 গজ এরকম থাকে

এটা কি কি কোম্পানি হবে ভাই এটা ভাই আমাদের কাছে আছে দয়ালের আছে মিতা না আছে দুইটা কোম্পানি আছে দুইটা কোম্পানির সর্বনিম্ন কয় গজের কাট হবে সর্বনিম্ন এক গজ সর্বনিম্ন এক গজের কাট পিস সেরা ফাটা মিসপ্রিন সবকিছু মিক্স থাকবে এটা সব মিক্সার থাকবে মাত্র কত টাকা গজ দিবেন এগুলো পড়বে মাত্র 50 টাকা করে মাত্র 50 টাকা গজ জি মাত্র 50 টাকা করে আর আমার ভিউয়ার্স যারা আছেন তাদের প্রতি আমার একটা রিকোয়েস্ট আপনারা পুরো ভিডিওটি ভালোভাবে দেখে শুনে বুঝে তারপর অর্ডার করবেন জি ভাই কারণ এই সব কাপড় সবাই নিয়ে ব্যবসা করতে পারবে না যারা শুধু ব্যবসা করতে পারবেন যারা জানেন তারাই শুধু এই মালগুলো নিতে পারবে এগুলো ভাই লটের মাল লটের মাল যারা জানেন তারা এগুলো নিয়ে ব্যবসা করে অনেকে জানেন না নতুন ভাবে ব্যবসা শুরু করে এগুলো নিয়ে বলেন যে ভাই আমি ঠকছি বা ধোকা খাইছি এগুলো ধোকা না ভাই যা আছে কিছু আমরা বিস্তারিত বলতেছি বাকিটা সিদ্ধান্ত চাপনার আপনার এগুলো ভাই ফেরত নাই এগুলো আমাদের সাটার গ্যারান্টি মিল বান্ডেল যেগুলো এগুলো কোনো ফেরত হবে না ভাই এক্সচেঞ্জ হবে না না ভাই কোনো চেঞ্জ হবে না কিন্তু যেগুলো ফ্রেশ কোয়ালিটি এটা গজের দেখেন অসংখ্য কালার অসংখ্য প্রিন্ট সর্বনিম্ন কয়গজের কাটপুর সবাই দেখেন কালার গুলো দেখেন আপনি দেখেন কালার গুলো দেখেন এগুলো সর্বনিম্ন আধা গজ এখানে

সর্বোচ্চ দশ বা যতটুকু থাকে এরকম জোড়া দিয়ে আর কি করা আছে এক কালারের মধ্যে বিভিন্ন কোম্পানির বিভিন্ন কালার হবে না ভাই জি ভাই এই যে দেখেন এগুলো কয় হাত পানা হবে এগুলো ভাই এগুলো কাঠপিস এগুলো মিক্সার ভাই ভয়ে মিক্স থাকবে এগুলো দুই হাত পানার এক কালারের কাপড় বিভিন্ন কোম্পানির পঁয়ত্রিশ টাকা ভাই কম আছে না পঁয়ত্রিশ টাকা রং কালার গ্যারান্টি হবে সব হচ্ছে দুই হাত মধ্যে হবে দেখেন অসংখ্য কালার অসংখ্য প্রিন্ট আছে

মাত্র টাকা গস জি ভাই মানে কিছু কম আছে নাকি এগুলো ফিক্সড একদম ভাই ভাই আপনার জন্য আজকে 52 টাকা আজকের জন্য শুধু শুধু আমার চ্যানেল এবং পেজ থেকে যারা অর্ডার করবেন গজে 1 টাকা করে স্যার পাবেন এটা 2 হাজার টাকা জি 52 টাকা গস এই যে বাটিকের মধ্যে দেখেন বাটিক প্রিন্টের মধ্যে অসংখ্য কালার হবে অসংখ্য প্রিন্ট হবে

অনেক সুন্দর সুন্দর কালার হবে অনেক সুন্দর সুন্দর প্রিন্ট হবে অসংখ্য কালার অসংখ্য প্রিন্ট আছে আমরা জাস্ট কয়েকটা কালার এবং ডিজাইন দেখাবো বাকি এগুলো আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন হ্যাঁ ভাই ভিডিও কল দিলে আমি কাপড় দেখাবো আমার কাছে অনেক কালেকশন আছে দেখেন অনেক সুন্দর সুন্দর প্রিন্ট হবে এগুলো একদম রং কালার গ্যারান্টি হবে এগুলো এই যে এজিডেন্টটা দেখেন ভাই সেই একটা ডিজাইন অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো একদম ইনটেক ফ্রেশ কোয়ালিটির মধ্যে হবে মাত্র 52 টাকা গজ হবে হ্যাঁ ভাই মাত্র 52 করে রং কালার একদম গ্যারান্টি হবে এই দেখেন

টুকরা থেকে শুরু করে বড় সবই আছে কাপড় একদম ফ্রেশ কোয়ালিটি কম আছে না ভাই না এটা কম হবে না একদম টাকা দেখেন অসম্ভব সুন্দর সুন্দর কালার এবং অনেক সুন্দর সুন্দর প্রিন্ট হবে এগুলো এই যেগুলো সব হচ্ছে ভেক্সি গছ কাপড়ের কালার প্রিন্ট দেখেন সব হচ্ছে আড়ায়াত পানার ভেক্সির মধ্যে অসংখ্য কালার অসংখ্য ডিজাইন আছে জাস্ট আমরা কয়েকটা কালার আপনাদেরকে দেখাই দিয়েছি এই যে দেখেন কালার দেখেন আড়ায়াত পানার মধ্যে ভেক্সি প্রিন্ট কাপড়ে হয়ে গেল অসংখ্য কালার অসংখ্য প্রিন্ট হবে এগুলো একদম হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে হান্ড্রেড সুতি চমৎকার কালারফুল এবং চমৎকার প্রিন্টের মধ্যে আড়াই পানার ভেক্সি প্রিন্ট হবে এগুলো দেখেন কালার কালার গুলো দেখেন ভাই কি দেখেন ম্যাচিং কালার এগুলো দেখেন অনেক সুন্দর কালার অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো সব আড়াই পানার ভেক্সি

মাত্র আটষট্টি টাকা গজ জি আড়াই পানা ভেকসি আড়াই পানা ভেকসির মধ্যে দেখেন আর একটা অসম্ভব সুন্দর কালার এবং প্রিন্ট দেখেন মাত্র কত টাকা গজ দিচ্ছেন মাত্র আটষট্টি টাকা করে মাত্র আটষট্টি টাকা গজ আড়াই পানা ভেকসি এই যে দেখেন ছোট প্রিন্টের মধ্যে আড়াই পানা ভেকসির মধ্যে আরেকটা দেখেন অনেক সুন্দর কালার অনেক সুন্দর প্রিন্ট হবে একদম ফ্রেশ কোয়ালিটি হবে একদম ফ্রেশ কোয়ালিটি এই দেখেন এই দেখেন অসংখ্য কালার আছে অসংখ্য প্রিন্ট আছে কত টাকা গজ দিচ্ছেন ভাই আটষট্টি টাকা করে একদম ফিক্সড কি ভাই নাকি কম আছে ভাই একটা কম রাখা যাবে

বাকিগুলো ভিডিও কলে দেখে নিতে পারবেন চমৎকার কালারফুল এবং চমৎকার প্রিন্ট হবে আড়াই পানার ডিজিটাল প্রিন্ট দেখেন অনেক সুন্দর সুন্দর প্রিন্ট অনেক সুন্দর সুন্দর কালার মাত্র কত টাকা দিচ্ছেন ভাই ভাই মাত্র আশি টাকা করে মাত্র আশি টাকা গছ এগুলো কি ফিক্সড একদম ভাই হ্যাঁ দেখেন এই হচ্ছে নুরে মদিনা এগুলো ডিজিটাল প্রিন্ট এগুলো গজে গজে সিল দেখে নিতে পারবেন এগুলো এগুলো ব্র্যান্ডের কোম্পানি নুরে মদিনা চমৎকার কালারফুল এবং চমৎকার প্রিন্ট হবে ডিজিটাল প্রিন্টের মধ্যে আড়াই পানা মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই মাত্র আশি টাকা করে মাত্র আশি টাকা গজ মাত্র আশি টাকা করে একদম ফিক্স ভাই কিছু কম রাখা যাবে এটা এটা আলোচনা সাপেক্ষে দেখেন অনেক সুন্দর সুন্দর কালার অনেক সুন্দর সুন্দর প্রিন্ট হবে সব হচ্ছে আড়াহেদ পানার ডিজিটাল প্রিন্ট এগুলো মাত্র আশি টাকা গজ আলোচনা সাপেক্ষে আর কম নিতে পারবেন আপনারা দেখেন একদম সব লাইট কালারের মধ্যে প্রিভিউয়ার্স এখানে গজ কাপড়ের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন এসেও নিতে পারবেন যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই আমার ইউটিউব চ্যানেল শামীম বাঙালি ব্লগ সাবস্ক্রাইব করে দিবেন। এবং আমার ফেসবুক পেজ শামীম বাঙালি ব্লগ ফলোতে পাশে থাকবেন তো আজকের মতো বিদায় নিচ্ছি আমি শামীম বাঙালি আসসালামু আলাইকুম